এটা জাপান থেকে যে হেডলাইট আসছে এটাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। তিনটা চাকা আমি নিজে লাগাই ফেলছি, কোনো স্কেচ নেই।
আচ্ছা, স্পেয়ার চাকাও রয়েছে, কোচের অরিজিনাল লাইটটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল লাইট।
সবাইকে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা AXIO গাড়ি নিয়ে আসছে রিপন ভাই। চলুন এই গাড়িটি একটু ডিটেলস রিপন ভাই থেকে জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে আল্লাহর রহমতে।
রিপন ভাই, আপনি আজকে আমাদেরকে একটা AXIO গাড়ি নিয়ে আসছেন, এইটার মডেলটা কত?
ভাইয়া এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল।
আচ্ছা আচ্ছা
এটা তেল গ্যাস দুইটাই আছে। এবং গাড়িটার কোয়ালিটি যদি বলি ভাই, টোটালি যা যেখানে আছে অরিজিনাল কোয়ালিটি আছে,
আচ্ছা, অরিজিনাল কন্ডিশনই রয়েছে।
Original condition.
আচ্ছা, আমাকে হেডলাইট থেকে যদি বলেন যে হেডলাইট গুলো কি অরিজিনাল রয়েছে?
জি ভাইয়া এটা অরিজিনাল রয়েছে।
আচ্ছা,
এটা জাপান থেকে যে হেডলাইট আসছে এটাই।
ঢাকা মেট্রো ক ছাব্বিশ সিরিয়াল, কোন বিআরটি পড়লো এটা?
এটা মিরপুরে।
মিরপুর বিআরটি তে পড়লো।
হ্যাঁ মিরপুর বিআরটিতে।
সামনের গ্লাস পেছনের গ্লাসগুলোর কন্ডিশন কি?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা
জাপান থেকে যেটা আসছে ঠিক ওইটাই আছে।
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা বলেন তো?
চাকাগুলো কন্ডিশন ভাইয়া, এই যে আমি গতকাল আমি তিনটা চাকা নিজে লাগাই ফেলছি আর কি।
আচ্ছা, এটা আপনি লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ তিনটা চাকা আমি নিজে লাগাই ফেলছি, খারাপ ছিল যার জন্য আমি লাগাই ফেলছি।
আচ্ছা, কোন স্ক্র্যাচ রয়েছে সাইডে?
না আপাতত কোনো স্কেচ নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
যে গাড়িটা নিবে শুধু নিয়ে চালাবে আর কি, দুই টাকা খরচ নেই।
বেজ ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়াল আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন মেহেদী ভাই।
এসি কন্ডিশনটা কেমন রয়েছে? সিট কভার তো লাগানো নেই, অরিজিনাল সিটই দেখতে পাচ্ছি।
না অরিজিনাল সিটি আছে ভাইয়া, অরিজিনাল সিটি আছে।
আচ্ছা, পেছনের প্যাডগুলোর কি অবস্থা? এগুলোর
হুম খুবই খুবই ভালো।
দেখতে পাচ্ছি, আপনার সিলিংটাও দেখতে পাচ্ছি, সিলিংটাও অনেকটাই ফ্রেশ একটি কন্ডিশনে রয়েছে। এবং ভাই পেছনের ব্যাক ডলার কি অবস্থা?
জি ভাই আমি একটু এখান থেকে দেখাই, তারপর আমি উঠে দেখাইতেছি ভাইয়া।
এই ব্যাক লাইট গুলোর কি অবস্থা বলেন তো?
ব্যাকলাইট গুলো নতুন লাগানো হয়েছে ভাইয়া, একেবারে ফ্রেশ।
আচ্ছা, এগুলো নতুন লাগাইছে।
হ্যাঁ নতুন, হ্যাঁ গ্লাস অরিজিনাল, এই যে স্টিকার।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি গ্লাসটা অরিজিনাল রয়েছে।
হ্যাঁ আমি প্রত্যেকটা জিনিসই পাটে পাটে দেখা দেবো ভাইয়া। যদি প্রথম দেখাই, আমরা একটা গাড়ি কেনার আগে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা সেটা দেখার চেষ্টা করি, কিভাবে বুঝি। যদি ক্যামেরাটা এদিকে আনতেন ভাই, এই যে কোনোগুলো দেখান। হ্যাঁ এই যে যে রাউন্ড পেস্টিং গুলো দেখেন না, এটা অরিজিনাল জাপান থেকে এইভাবে আসছে। যদি অ্যাক্সিডেন্ট থাকে তাহলে এটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই পাশটা দেখতে পাচ্ছি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সিএনজি কনভার্ট করা।
বাম সাইডে যদি আসে ভাইয়া, হ্যাঁ না কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হ্যাঁ
আচ্ছা, স্পেয়ার চাকাও রয়েছে।
হ্যাঁ স্পেয়ার চাকা এবং না না এটা অরিজিনাল কালারের এবং সিএনজি করা।
এটা কোনো রং করা হয়েছিল? আচ্ছা, অরিজিনাল কালারটাই রয়েছে। আচ্ছা, এটা সিক্সটি লিটার।
সিক্সটি লিটার ভাইয়া, সিক্সটি লিটার
আচ্ছা, তো এই পাশটার কন্ডিশন কি অবস্থা বলুন তো? এই পাশে কোনো স্ক্র্যাচ স্ক্র্যাচ রয়েছে?
আলহামদুলিল্লাহ। না
চাকাগুলোর কন্ডিশন?
একেবারে যদি দর্শকের একটু দেখাই দেন ক্যামেরাটা এনে,
আচ্ছা, দেখতে পাচ্ছি।
নতুন চাকার মতোই কন্ডিশন আছে।
আচ্ছা, যেহেতু আপনি বলছেন আপনি লাগিয়েছেন, এই পাশের প্যাডের কি অবস্থা?
হ্যাঁ জি ভাই,
দেখতে পাচ্ছি এই প্যাডটাও ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে।
যদি ভাইয়া এই যে এগুলো যদি দেখান দরজার জন্য অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, এই যে পেস্টিং গুলো দেখলেই বোঝা যায়।
আচ্ছা, এই পেস্টিংটা ডেফিনেটলি দেখলে বোঝা যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তার মানে আপনার এই গাড়িটার কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
না কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, আপনি আমাকে
মেহেদী ভাই এটা নামে হচ্ছে পুরান, কিন্তু গাড়িটা নতুনের মতোই, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন।
আচ্ছা
যদি সামনে আমি দেখাবো, অবশ্যই দেখাবো।
আপনি আমাকে ইঞ্জিন কন্ডিশনটা যদি একটু দেখান, ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা রয়েছে?
হ্যাঁ, যে টয়োটা লেখা এবং বিআরটির স্টিকার, গ্লাসের স্টিকার।
আচ্ছা আচ্ছা, আমি যদি একটু ইঞ্জিনটা যদি দেখি রিপন ভাই, ইঞ্জিনটা কি অরিজিনালটাই রয়েছে?
মেহেদী ভাই ইঞ্জিনটা দেখানোর আগে বলবো, আমি যে বললাম লাইট অরিজিনাল, এটা তো অবশ্যই কেন বললাম, এটা তো পুরো পাশে, এটা টয়োটা লেখা আছে।
হুম
হ্যাঁ, টয়োটা লেখা আছে, প্রয়োজনে নেওয়ার আগে এগুলো দেখে নেবেন।
হুম হুম আচ্ছা
এবং মার্সেল গুলো যদি দেখেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা।
আচ্ছা, কোচের অরিজিনাল লাইটটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অরিজিনাল লাইট,
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশনটা কেমন রয়েছে?
ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো ভাই, খুবই ভালো।
আচ্ছা রিপন ভাই, যদি কেউ চায় আপনার এই গাড়িটা একটা অ্যানালাইজ সেন্টারে চেক করে নিতে অথবা একজন টেকনিশিয়ানদের চেক করতে, আপনার কোনো সমস্যা রয়েছে কিনা?
না, আমার থেকে কোনো ধরনের প্রবলেম নেই। একটা কাস্টমার গাড়ি নিবে, বারবার তো ভাই একটা গাড়ি কিনবে না, উনি অবশ্যই যেভাবে স্যাটিসফাই ওইভাবে উনি নিতে পারবে, আমার থেকে কোনো বাধা নেই।
হুম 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 আচ্ছা,
বাংলাদেশের যে কোনো অ্যানালাইসিস সেন্টার আপনি চেক আপ করে নিতে পারবেন।
ওকে। সো আমরা যদি এই পাশের এই বনেটটা যদি দেখি, স্টিকার গুলো অরিজিনালটাই রয়েছে।
হ্যাঁ ভাইয়া, এই যে স্টিকার গুলো অরিজিনাল। হ্যাঁ,
হ্যাঁ, স্টিকার গুলো দেখতে পাচ্ছি এবং এটা
যদি বনারটা মায়ের খাওয়া থাকতো স্টিকার নষ্ট হয়ে যেত। হ্যাঁ, হিট প্রুফটা ভাইয়া অরিজিনাল না, এটা পরে লাগানো হয়েছে।
ইঞ্জিন হেড প্রুফ রয়েছে, এটা আপনি পরে লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা রিপন ভাই, এটার মডেল জানি কত বলেন? এক্সিওর
ভাইয়া এটার মডেলটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তেল এবং গ্যাস দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছে?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস আঠারো লক্ষ বিশ হাজার টাকা, এটা আলোচনা করার মতো।
আচ্ছা আচ্ছা, আঠারো লক্ষ বিশ হাজার টাকা প্রাইস চাচ্ছেন। এটা তো ফিক্সড প্রাইস না, দামে তোমার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনার শোরুমের তো আপনার কোনো শোরুম নাই, আপনার অ্যাড্রেসটা যদি একটু বলেন।
আমি তো ভাইয়া অফিস নিয়ে ব্যবসা করি, আমাকে অনেকে অনলাইনে চিনে জানে, আর যারা চিনে ওদের ব্যাপার তো কিছু বলারই নেই।
হুম হুম
আমার অফিস হলো সেগুনবাগিচা নাবানা ওয়ার্কশপের পাশে। আমার অফিসের নাম হচ্ছে শখের গাড়ি।
আচ্ছা, শখের গাড়ি।
শখের গাড়ি সেগুনবাগিচা নাবানার পাশে এসে যে কাউকে বললে হবে যে শখের গাড়ি অফিসটা কোনটা।
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনেক প্রবাসী যদি যোগাযোগ করে।
জি ভাইয়া, দুইটি আছে। হ্যাঁ ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
আচ্ছা আর রিপন ভাই, অসংখ্য ধন্যবাদ, আজকে আপনি আমাকে ফ্রেশ ইউনিটের একটা AXIO গাড়ি দেখালেন।
আপনি
আপনার সাথে আবার কথা হবে, আপনি ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনিও ভাই ভালো থাকবেন, আর আশা করি আমাদের দর্শকও ভালো থাকবে।
ওকে,
আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই AXIO গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে, শখের গাড়ি, সেই ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।